2 1 0। Hello friends, welcome back to my channel Atanu lifestyle. আমি আর একবার তোমাদের কাছে একটা লুডো গেম নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা একটু ইউনিক টাইপের হবে। এটা একটা জুপি অ্যাপ ডাউনলোড করে এই লুডো গেমটা খেলতে পারি। এটা সবাই খেলতে পারবে, কিন্তু এটা আর্নিং অ্যাপ বলতে পারো। মানে এই গেমটা খেলে তুমি পয়সাও রোজগার করতে পারো। চলো আজকে আমি তোমাদেরকে একটা ডেমো গেম খেলে দেখাচ্ছি। চলো ডেমো গেম হচ্ছে এটা হচ্ছে যদি আমি জিততে পারি তাহলে এটা 0.4 পয়সা আমি ইনকাম করতে পারবো। এর থেকে বেশিও টাকা লাগিয়েও আপনি গেমটা খেলতে পারেন, সেখানে একটু বেশি ইনকাম হবে। আবার কম, যেমন 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 100 টাকা, 150 টাকা, 1000 টাকা পর্যন্ত লাগিয়ে আপনি এই গেমটা খেলতে পারেন। তো আমি এটা হচ্ছে ফ্রি গেম খেলছি, তো তোমাদেরকে আমি এই গেমটা খেলে দেখাবো। দেখো এখন আমার পয়েন্ট হচ্ছে 20 হলো, আমি এখন সেকেন্ড প্লেসে আছি। এই স্কোরের নিচে যে একটা 20, একটা 17, একটা 32, একটা 13 স্কোর লেখা রয়েছে, ওটাই হচ্ছে তোমার মেন স্কোর। তোমাকে 10 মিনিটের গেমটা হবে। এই 10 মিনিটের মধ্যে যার স্কোর যত বেশি হবে, যার স্কোর সবচেয়ে বেশি থাকবে সেই হবে ম্যাচের উইনিং, মানে সেই উইন হবে, সেই টাকাটা পুরো পেয়ে যাবে। এবং সেকেন্ড প্লেস যে হবে, সেকেন্ড মানে সেকেন্ড স্কোর যার হবে বেশি, সে 0.1 পয়সা পাবে। চলো তোমাদেরকে দেখানোর জন্য আমি আজকে ফ্রি গেমটাই খেলছি, কিন্তু পয়সাও এটাতে আছে, মানে আমার কোনো পয়সা অ্যাকাউন্ট থেকে লাগবে না আর কি। আমি ফ্রিভাবেই খেলবো, কিন্তু তাও পয়সা ইনকাম হবে। তো দেখো এখন আমার পয়েন্ট হয়েছে 45 পয়েন্ট, আর একজন হচ্ছে রেড, লালের যে ইয়েটা আছে ওর হচ্ছে 52 পয়েন্ট রয়েছে। এখন ও ফার্স্ট রয়েছে, আমি সেকেন্ড প্লেসে রয়েছি। দেখো আমি প্রায় 55 হয়ে গেলাম, এখন আমি ফার্স্ট প্লেস নিয়ে রেখেছি। দেখো আগে গেমটা দেখতে থাকো কি হয় স্কোর। আবার কেটে দিল আমাকে সবুজ, আবার আমিও কেটে দিলাম। এইভাবেই চলতে থাকে লুডো গেম। মানে এই হচ্ছে এ ওকে কাটা, ও ওকে কাটা, ও আমাকে কাটবে, আমি ওকে কাটবো, এই হচ্ছে ব্যাপার।
তো একটু লুডো গেম সবাই বলে লাকের গেম, আমি তো বলবো একটু দিমাগও লাগে, কারণ এখানে একটু ভেবেচিন্তে খেলতে হয়, সুযোগ বুঝে কোন জিনিসটা চাললে আমার ঠিক হবে, কাকে কাটলে আমার ফায়দা হবে। চলো আমাকে কেটে দিল। তো যাই হোক, আমি এখনও ফার্স্টই প্লেস রয়েছে, আমার 72 পয়েন্ট, আমি অনেকটাই এগিয়ে রয়েছি। দেখো আমি আবার বেশি পয়েন্টে এগিয়ে গেলাম, 134 পয়েন্ট হয়ে গেল। আর 2 মিনিট 40 সেকেন্ড টাইম বা বাকি আছে। তো যাই হোক, এখনও আপাতত এখন আমার কাটা হওয়া যাবে না, কেটে দিলেই আমার প্লেস নিচে হয়ে যাবে। তো যেইভাবে হোক আমাকে ম্যাচটা জিততেই হবে। চাইলে তোমরা বন্ধুরা এই গেমটা খেলতে পারো, একবার ট্রাই করে দেখতে পারো, পুরো ফ্রি গেম। আমি টোটাল এইটা 100 টাকা ইনকাম করেছি ফ্রি গেম খেলে খেলে। তারপরে আমি পয়সা দিয়ে লাগাই। ওই ফ্রি গেম খেলে যত টাকা উপার্জন করেছিলাম সেখান থেকেই আমি গেমটা লাগাই। এখন আমার 1000 টাকার মতন ব্যালেন্স আছে। দেখো আমার পয়েন্ট হচ্ছে এখন 129। আমার মানে ধারে কাছে কেউ নেই। আর 24 সেকেন্ড মাত্র খেলাটা বাকি আছে, দেখতে থাকো কি হয়। বন্ধুরা তোমাদেরকে বলছি, যদি তোমরা এই গেমটা খেলতে চাও তো একবার জুপি অ্যাপ ডাউনলোড করে দেখতে পারো, ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। তো যাই হোক, ভিডিও আর বেশি বড় করব না। চলো দেখো লাস্ট মুভ, আমার 135 আর সেকেন্ড প্লেস হয়েছে নীল পয়েন্ট 8 78, 81 হয়ে গেল। আর থার্ড প্লেস নিয়ে রেখেছে, ওয়াও, লাস্টে সেকেন্ড প্লেস নিয়ে নিল লাল, 127 পয়েন্ট হয়ে গেছে, আমার 135 পয়েন্ট। চলো শেষ গেম। যাই হোক, লাস্টে আমি জিতলাম গেমটায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।